কিভাবে তোমরা তোমাদের ঈদের ড্রেসের সাথে সেইটাই আজকে তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা যারা দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক করবে। এবং আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে তোমাদেরকে কানের দুল বানিয়ে দেখাবো। এর জন্য প্রথমে জামা থেকে এই অংশটুকু আমি কেটে নিয়েছি। যখন কামিজ বানাতে দিবে তখন টেইলারের কাছ থেকে কাজ করার কতটুকু অংশ কেটে নিয়ে আসবে। এরপর গোল করে একটা কাগজ কেটে নিয়েছি, এটার উপর আমি লাল কালার করে দিয়েছি। আমার কাছে জামার কালার ছিল না, এর জন্য আমি যাতে ভিতরটা দেখতে খারাপ না লাগে। এখন কাপড়ের চারো সাইড দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে এটার মাঝখানে এই কাগজটাকে ইন করে দিব। তারপর পিছনে সুতা দিয়ে ভালো করে গেট দিয়ে দিতে হবে যাতে ছুটে না যায়। এই তো হয়ে গেছে। এবং কাজ করা অংশটুকু মাঝ বরাবর রাখতে হবে। এরপর একটা সুই সুতা নিয়েছি, সুই সুতার মধ্যে আমি ফোর এম এম এর কিছু পুঁথি ইন করে নিচ্ছি। যারা যারা দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক করবে। এই তো পুঁথিগুলো সেলাই করা হয়ে গেছে। এখন কাপড়টা চারো সাইড দিয়ে আমি আঠা লাগিয়ে দিচ্ছি। এরপর পুঁথিগুলোকে লাগিয়ে দিব। এবার সুতাটাকে আস্তে করে টান দিলেই সুতাটা বের হয়ে যাবে। এই তো আমাদের কানের দুলের অর্ধেক কাজ প্রায় হয়ে গিয়েছে। এখন এই দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? এরপর আইপিন নিয়েছি। এখন এটার পিছনে উপরে একটা আইপিন লাগিয়ে দিব, নিচে একটা আইপিন লাগিয়ে দিব। আমি এখানে সকল কাজ করার জন্য আমি বি সিক্স থাউজেন্ড গ্লুটা ইউজ করছি। তোমরা অন্য যে কোনো আঠা ইউজ করতে পারো। এটা আইপিনটা লাগানো হয়ে গেছে। এখন এটার পিছনে আরো আঠা লাগিয়ে দিব। আঠা লাগানো হয়ে গেলে ফলসের যেই কাপড়টা ওইখান থেকে আমি কিছুটা অংশ কেটে চারো সাইড দিয়ে একটু পুড়িয়ে নিয়েছি যাতে সুতা বের হয়ে না যায়। এখন আঠা দিয়ে ভালো করে লাগিয়ে দিলাম। এরপরে একটা আইপিন নিয়েছি এবং একটা পুঁথি নিয়েছি। এই পুঁথি আমি একটা মালা থেকে নিয়েছিলাম, তোমরা যে কোনো পুঁথি নিতে পারো। এখন উপরে বাড়তি অংশটুকু একটা আংটা বানিয়ে নেব। এই আংটার সাথে এই যে আইপিন লাগিয়েছিলাম ওই আইপিনের সাথে লাগিয়ে দিব। এরপরে একটা বড়শি হুক নিব। তোমরা চাইলে এখানে পুশ হুক যেগুলো ওইগুলোও লাগাতে পারো। আমার কাছে ছিল না তাই আমি বড়শি হুক লাগিয়েছি। উপরে আইপিনটার সাথে বড়শি হুকটা লাগিয়ে দিলেই আমাদের কানের দুল একদম তৈরি হয়ে যাবে। দেখো তোমার জামার সাথে ম্যাচিং করে এভাবে কানের দুল বানিয়ে নিতে পারবে। এবার আংটি বানাবো, এর জন্য সেম ভাবে গোলা একটা কাগজ কেটে নিয়েছি। আর ভিন্ন একটা কাজ আমি কেটে নিয়েছি। এখন সেম ভাবে এটা চারো সাইডে সেলাই করে নিব। ঈদের জন্য আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর অল ডেকোর আইডিয়া শেয়ার করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো।
আরও অনেক ধরনের জুয়েলারি বানানোর ভিডিও আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। এরপর সেম ভাবে কাগজটাকে ভিতরে ঢুকিয়ে সুতা দিয়ে ভালো করে গেট দিয়ে দিতে হবে। তারপর উপরে চারো সাইড দিয়ে আঠা লাগিয়ে দিতে হবে। তারপর পুঁথিগুলোকে লাগিয়ে দিতে হবে। আমার কাছে রিং বেস ছিল না, তার জন্য আমি গুনা দিয়ে এরকম রিং বেস বানিয়ে নিয়েছি। এখন এটার পিছনে আমি এটাকে আঠা দিয়ে ভালোভাবে লাগিয়ে দিব। বেশি করে আঠা দিতে হবে যাতে ছুটে না যায়। এই আঠাটা অনেক ভালো, পানি লাগলেও ছুটবে না। বেশি করে আঠা দিয়ে উপরে আমি একটা কাপড় লাগিয়ে দিয়েছি। এরপর চারো সাইডে আবারও আঠা দিয়ে উপরে আমি আর একটা ফলসের কাপড় মাঝখানে আন্টির বেজের ওইটুক কেটে আমি লাগিয়ে দিচ্ছি। তারপর আমাদের আংটি বানানো একদম তৈরি হয়ে যাবে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? তোমরা চাইলে খুব সহজেই তোমাদের পছন্দ মতো আংটি কানের দুল তোমাদের ড্রেসের সাথে মিল রেখে বানিয়ে নিতে পারো। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলের সাথেই থাকবে।